দামাদামি করবো না, ফাড়াফাড়ি করবো না আপনার লগে। এই একটা দুইটা তিনটা চারটা বেড়া লগে দাম চাই 1,65,000 করে গরু যদি নেন, এক লেগে না দিলে মারফুত নাই না। গরুর দাম 35,000 টাকা করে দাম পড়বো পুরা বাজার দেখিয়া। যদি শহর তো 35 করে 30 করে কিনে লাইতে তাহলে মাগনা দিয়ে দেবো দাম।
মাংনা।
এটা লটারি, এটা লটারি পুরো।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করছি সবাই বেশ ভালো আছেন। আজকে অবস্থান করতেছি কুমিল্লা 14 গ্রাম মিরশান্নী হাটে। আজ 3 জুলাই রোজ বুধবার 2024। আজকের বাজার থেকে শাহিওয়াল ষাঁড় গরুর দাম জানাবো। আসসালামু আলাইকুম ভাই।
ভাই এই গোটা নামামো না গরুটা। শান্ত ভাই কি অবস্থা?
সজীব ভাই ভালো আছেন?
সজীব ভাই এই গোটা নামামো ভাই। হ্যাঁ নামা, এটা নামা।
আজকে হঠাৎ মিরশান্নী ভাই আপনি?
আরে ভাই আমি তো কুরবানির বাজার ভাই বড় গরু লইয়া আজকে ওই সোমবারে বৃষ্টি হয়েছে তো মাল কিছু 10টা মাল বেচছিলাম, এটি বাজারও নিয়ে এক গাড়ি।
জি জি,
তা আমি বাইক থেকে লাভ কি যাই একটু মিশানি দিয়ে একটা গরু আনদাই।
যেটা নেশা
হ্যাঁ 9টা গরু আনছি ভাই, একটা বেচছি গরু।
একটা যাত্রা হয়েছে আলহামদুলিল্লাহ,
হ্যাঁ আলাই দিল ইডিও যাইবো ইনশাল্লাহ। 5টা এক পাটি লড়ে দাম কয়ে গেছে 30,000 লেগে রয়েছে, যাইবো ইনশাল্লাহ।
চলে যাবে আশাবাদী। সব শাহিওয়াল কালেকশন।
বাইঙ্গা বাইঙ্গা দাম হইতাছে লাই দিল।
আচ্ছা আচ্ছা
আমি তো 5,000 করে কম হইলে বেচলাম।
আচ্ছা আচ্ছা, এই গরুটা দেখতেছে কাস্টমার নাকি?
এটা দেখছে ভাই, এটা দেখছে, এটা দেখছে ভাই, এটা নামামো,
দর্শক মিরশান্নী হাটে সাইফুল ভাইয়ের দাফারে অনেক পরিমাণ শাহিওয়াল,
এই ওটা নামামো, নামা, এটা নামা, এটা নামা ভাই। এটি দেখছে, চারটা গরু দেখছে ভাই।
চারটা একসাথে আজকের বাজারে আমরা দেখবো, আপনাদেরকে দাম তো জানাবো। সামনে 2025 টার্গেটে
ভাই দামাদামি করতে করবো না, একবারে কই তুমি ফিক্স দাম।
দামাদামি ছাড়া হবে।
এটা বাস বান্ধি হলো দরকার বান্ধা।
ভাই কোথা থেকে আসছিলেন ভাই?
লক্ষ্মীপুর, নোয়াখালী। ভাই ভাই এ ভাই দেখেন দেখেন
নোয়াখালী লক্ষ্মীপুর। আচ্ছা আচ্ছা, মাশাল্লাহ সুন্দর।
দেখেন না কোয়ালিটি দেখেন না গরুর ভাই।
খামারের জন্য ভাই লক্ষ্মীপুর কোথায়?
লক্ষ্মীপুর কমলনগর।
ওই ঈদের আগে মান্দারিয়া গেছিলাম ভিডিও করতে।
আমার তে নেন যাচ্ছে নেন, এ ছাগলের ছাও না নিয়ে 5টা পাইলেন 10টা না নিয়ে দিয়ে বুঝেছে নেয় না ছাগলের ছাও।
জি জি ভাই, ছাগলের বাচ্চার সাথে উদাহরণ দিলেন যে
আরে ভাই হিটা না কে ছোট আমনের ফালতে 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 খাওয়াইতে খাইতে একই আবার বেচার লাগে।
সময় লাগে। দর্শক দাম তো চলবে এখন।
একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, না না এটা সব এ বড়টা এটা বাদ,
পাঁচটা, এই তো এদিকের এই পাঁচটা গরু একসাথে দাম দর হবে, আমরা একটু দেখাই।
ওইটা বাদ, তাহলে বড় বড় শুধু কেন নামাইয়া এ বড় বড় নামাই দেখা,
বড় গরুটা বাদে দেখি আমরা।
বড়টা আলাদা করেন, এই সাইডটা আলাদা করেন। ঠিক আছে বড় নামাই এক কোন হইছে কথা আপনার।
দর্শক চারটে একসাথে আর এক বড়টা আলাদা। আজকের মিরশান্নীর বাজারে সাইফুল ভাইয়ের দাফারে মোটামুটি পাঁচটা গরু একসাথে দাম দর হবে। শাহিওয়াল মাশাল্লাহ,
ভাই আমার ওকে সম্ভব না কওয়া, কেন এটার লগে আমি গিয়ে লই নেই, এটা আমি কিনে আনছি। মিশে কথা বাট করে আমার তো খাইতেন না।
দেখবো আমরা এই চার পাঁচটা গরু একসাথে দাম দর হচ্ছে মিরশান্নী বাজারে।
ভাইজান এ দেখেন, একটা দুইটা তিনটা এ সাইডটা,
চারটা। এগুলো কি দাঁতাল নাকি ভাই? দাঁতছে এগুলা?
একটাও যাচ্ছে নাই, খালি বড় গরুটা যাচ্ছে, বড় গরুটা।
একটা দাঁতা নাই, বড় গরুটা যাচ্ছে। লক্ষ্মীপুরের খামারি চাচ্ছে চারটা গরু একসাথে। আমরা একটু কথা বলি, যেহেতু অনেকক্ষণ ধরে ওনারা দেখতেছে, দাম দর হবে একটু।
আপনি নয়, একটা কথা দরকার, আপনি নয়, আমি কি কই আপনারে, আপনি নিজে আইছেন। আমার কত হইছে এক লেগে না দিলে মারফুত নাই না হইয়া। দামাদামি করবো না, ফাড়াফাড়ি করবো না আপনার লগে। এই একটা দুইটা তিনটা চারটা বেড়া লগে দাম চাই 1,65,000 করে গরু যদি নেন, এক লেগে না দিলে মারফুত নাই না হইয়া। গরুর দাম 35,000 টাকা করে দাম পড়বো পুরা বাজার দেখিয়া। যদি শহর তো 35 করে 30 করে কিনে লাইতে পারেন তাহলে মাগনা দিয়ে দেবো দাম।
মাংনা।
এটা লটারি, এটা লটারি পুরো 30,000 করে গরুর দাম। যদি পছন্দ হয় সাইডে লয়ে দেন, আর নাই তো মাছ ছিলাম যাইবেন গা।
আচ্ছা আচ্ছা দর্শক, চারটা গরু দালাল আসলে।
বলা যাইবেন গরুর দাম 65 করে দাম। এটা কিছু আজকের কথা কিছু দিক দিয়ে কোনো কিনে জানেননি ভাই। গরু বেরি যদি হিংসা করে এই ধ্বংস।
গত বাজারে এক গাই কিনছি,
আমার গার মোড়া ডোকা ভাই, 10টা গরু বান্ধি 100 গরু জায়গা আছে, ডোকা নাই মাইসে ওই ডোকাতে কয় এন বাইন্দ না হেন বাইন্দ হইছে।
গত বাজারে আমার এক গাই কিনছি।
আমরা ভাই খারাপ না, আমরা লোক ভালো, মাইসেরে বেহারি যদি একটা উপকার করতারি করবো না করতাম না।
আচ্ছা
এর লেগে আপনারা আমি দিক দিয়ে কইছি ভাই এই গরুর দাম করে দিচ্ছি না আপনারে, তো গরু পিছে কমসে কম 6-7 হাজার করে কাটতে পারবো।
এই যে
হ্যাঁ দেখেন, আর বড় গরুটা দেখে যান
35 করে একসাথে চারটা করে 35 করে বলে দিচ্ছে সাইফুল ভাই,
আপনি কোন যান, লস হইল। একবারে কইবেন আপনি খাও কথা কইেন না আমারে, একবারে কইেন বলে সাইফুল ভাই
নেওয়ার মতো হলে।
আচ্ছা বালা দাম কইছেন মাশাআল্লাহ। দেখেন একটু আইছেন দেখতে আইেন ভাই কইছে চারটা কমনি একটু পরে কমনি।
কেমন ভাই? আচ্ছা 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 আচ্ছা, যেহেতু মানুষ আছে এখানে মোটামুটি বাজারের বিষয়টা একটু হাইটে থাকলে ভালো।
বড়টা দেখছেন না বড়টা
দেখি আমরা আপনাদেরকে জানাবো কত টাকা দাম বলে। তাহলে
আইছে ভাই দেখে লোক এই চারটা 20 করে দিব
আমি এটা আইডিয়া করছিলাম, এটাই বলবে। তো আপনার ব্যবসার কি অবস্থা ভাই ঈদের পরে?
ভাই, ভালো আলাই দিলে আলহামদুলিল্লাহ, ভালো এলাই দিলে।
ঈদ কেমন গেছে আপনার?
15-16 লাখ টাকার মতো ব্যবসা হয়েছে।
হয়েছে? আচ্ছা আচ্ছা ভাই, এত ওপেনে ভিডিওর সামনে কেমনে বলে দিলেন ভাই?
তো কি হয়েছিল ভাই, আমার এটা ব্যবসা আপনি নিবেন গা?
না ভাই, ব্যবসা তাহলে এবছর ভালোই গেছে আপনার?
আলহামদুলিল্লাহ ভাই।
আলহামদুলিল্লাহ। সাইফুল ভাইয়ের এখানে আমরা মোটামুটি দেখতেছি সব শাহিওয়াল কালেকশন।
না না থাকো,
ঠিক আছে সাইফুল ভাই, আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ঠিক আছে, ভালো থাকবেন। ওয়ালাইকুম আসসালাম। ভাইজান দেখেন কোনটা নিবেন, বেচা দাম করে দিন একবারে বেচা দাম।
দর্শক আমরা দেখবো ঘুরে ঘুরে আপনাদেরকে আরো কিছু ষাঁড় গরুর দাম জানাবো। বাজারে যেহেতু মোটামুটি অনেক পরিমাণের আমদানি, শাহিওয়ালগুলো দেখা যাচ্ছে। এই তো ভালো আছেন? কোন গরুটার দাম দর হচ্ছে? কোন গরুটা? এটা এটা দর্শক
কোনটা কোনটা?
কোনটা কোনটা?
এটা আর এটা পছন্দ হয়েছে?
এই দুইটা, দুইটা গরু পালার জন্য। আঙ্কেল, আঙ্কেল পালার জন্য, পালার জন্য এই দুইটা গরু নাকি? এগুলো কি দাঁতছে? ওই দুইটা গরু ভাই, এই দুইটা
আরে বেড়া এত কথা কইছি, আমরা মাল কিনে যাচ্ছি।
দর্শক গরুগুলো নামায় দেখবে। কোথায় যাবে, কোথায় নেবেন?
কুমিল্লা এই সদরে।
কুমিল্লা কোথায়? সদরে পালার উদ্দেশ্যে। দুইটি গরু আজকে মিরশান্নী হাটে দেখতেছে। আমরা দেখবো দাম দরটা কেমন হয়, এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করবো। আলহামদুলিল্লাহ ভালো আছেন? এই তো কুষ্টিয়া, সব কুষ্টিয়ার গরু বলতেছে। দেখি আমরা সাইওয়াল, বুদ্ধিমান কাজ, গরু নামায় দেখতেছে, নামায় দেখতেছে, গরু নামায় দেখতেছে মিরশান্নী বাজারে। এই দুইটা গরু দেখি আমরা কেমন টাকা দাম দর চলে, আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করবো। সাইওয়াল মানে একটু পাগলা টাইপের, আবার শান্ত। আছেন ভালো ভাই? আচ্ছা আলহামদুলিল্লাহ। আসতেছি আপনার এখানে। এই দুইটা গরুর দামটা চলতেছে তো, এটা দুইটা একটু দেখাই।
বেচা কিনা কথা কই না, তুমি 1000 টাকা না দিলে আমরা নিতে পারতাম না। তুমি 1000 টাকা না দিলে আমরা নিতে পারতাম না।
235, 25 দুইটা গরু,
আরে বেটা এই যে আমরা না এই না
225 দুইটা গরু চাচ্ছে বিক্রেতা।
না রে
160 দুইটা গরু,
শুরু করে আজকাল অল্প আতর
আপনার দাম কত? আপনার শুরু কি দাম কোন মামা? হিসাব করে দাম কেন মামা? কিনা মারলাম মামা, এগুলো লাগবে না, এগুলো মামা
80 80 160।
এটা লাগবে না, এগুলো মামা 210 দাম দিয়ে দিলাম, 210 দাম চাইলাম না, 200 এগুলো দাম পাবো 200 এগুলো আপনি কোন, আপনারা কোন?
এত ফাড়াফাড়ি করে করবে
না ঠিক আছে মামা, ঠিক আছে।
210। এবং কি ভয় পায়, ভয় পায় থাপ্পড় দিলে।
ধরেন না এটা হেনা
আমরা দেখি আমরা টাকা দিচ্ছে।
আরে সাইবুল ভাই, ওই যে সাইবুল ভাই, ল তুই লচ্চা আমি কইতেছি কি আর গণন স্বর্ণ
টাকা লাগবে আপনার মোহ করে মামা, আপনার টাকা তো মোহ কোন মামা, আমি মোহ টাকা দাও মামা।
আমি পাগলা মানুষ।
ভালো আছেন নি? ভালো ভাই,
আপনার ভিডিও দেখি তো সব সময়।
কোথা থেকে আসছেন
আমরা নরসিংদী বাবুরা
গরু কেনার জন্য? দেখেন যাচাই বাছাই করে কিনেন।
তুই আমরা আমরা মাপা মানুষ, মাপা
বৃষ্টি বাদল, বৃষ্টি বাদল হাট। জি জি আচ্ছা। দর্শক এদিকে
না হবে না, হবে না।
কি দামে গরু বেচো?
কত দিছে ভাই? 170, 85 করে, 85 করে 170 দিচ্ছে এই দুটা গরু। আমরা দেখি এদিকে আরো কিছু গরু। ভাইয়ের কি অবস্থা ভাই?
আসসালামু আলাইকুম, ভালোই ভাই, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। বেচা বিক্রি হয়েছে ভাই?
আনছি ভাই 7টা, দুটো বিচ্ছি।
দুইটা যাত্রা হয়েছে। এটা চাইছেন কত সাইকেলটা? 130 35। কত বলছে বাজারে?
বাজারে 105 বলছে, 5, 105 বলে।
5 বলে, 105 বলে। বেচা বিক্রি কেমন?
5 বলছে, আমি এমন ধর না 10-এর বলে বিক্রি করে দেবো।
10-এর উপরে হলে দিয়ে দিবেন। এটা হচ্ছে তোমার ওইটা হাইট ভালো, ওইটা দেখি, এটা একটু দেখাই, এটার হাইট ভালো।
ওইটা, হ্যাঁ, ওইটা লম্বা বেশি। আয় তুই আমার লোক আয়।
এটা চাওয়া কত ভাই?
এটা 45, 45।
45। কত উঠছে দাম আজকে বাজারে ভাই?
15 বলে, 15।
15 বলে, 15 বলে। বেচা কত ভাই?
20-এর উপরে তাহলে দেবো।
বেশির উপরে লাগবে। আচ্ছা, ধন্যবাদ ভাই আপনাকে, আসসালামু আলাইকুম। দর্শক দেখছি আমরা এদিকে এই দুইটা গরুর দাম দর এখনো চলছে।
220 করে, 220 করে মামা। হ্যাঁ, এটা 220 করে, 220 করে মামা।
তুই যা।
না বাবা, হইব না মামা, কিনা নাই বাবা, কিনা নাই।
কত দিছে?
75,000, 1,75,000, 77 দিচ্ছে,
77 80 নাই, 77 80 নাই, 77 80 নাই বাবা।
আরে খরচা এত বাড়াবাড়ি করলে
77। এই দুইটা গরু
গরু দেখ কেমন, গরু দেখ কেমন, এটা গরু বুঝলেন,
দেখি আমরা শ্বাস
ওই বাবা হইব না।
90,000 টাকা করে পছন্দ করবো।
78
আরে 80 ঘুরে দেন, লে গেল। এই যে আমরা হ্যাঁ থামে দে।
মোটামুটি এখানে 178,000 টাকা দিচ্ছে, 78,000। দেখি মোটামুটি হয়ে যাচ্ছে, হয়ে যাচ্ছে। মিশন হাজারের চিত্র দেখি ভাই, কত হয়েছে? কত হয়েছে ভাই? 180, 90 করে,
কি দামে
90,000 করে দর্শক। জি ভাই,
গরু বেচা শেষ করে দেবো কেন? 50,000 টাকা করে গরু লস দিতেছে, লস।
আচ্ছা ভাই, ধন্যবাদ ভাই। দর্শক আমরা দেখছি।